আসসালামু আলাইকুম, welcome to Sabina's Kitchen. তো আমার মতো এরকম একটা রেসিপি পেতে হলে দেখতে থাকুন আমার সাথে আমি কীভাবে রান্না করি। তো আমি প্রথমে আলু আর মূলা কেটে নিয়েছি। তো দিয়ে দেবো চুলার মধ্যে সিদ্ধ হওয়ার জন্য, যাতে বলকের সাথে গন্ধটা চলে যায়। তো এরপর আমি এখন পুঁটি মাছগুলো কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়েও নিয়েছি। তো দেখেন এই যে আমি কি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এরপর পরিমাণ মতো একটু সামান্য মরিচের গুঁড়া। তো আমি হাত দিয়ে ভালোভাবে এভাবে মিক্সড করে নেব। তো এই যে মিশিয়ে নিতেছি, দেখতেছেন আমার কি সুন্দর মিশানো হয়ে গেছে। এই যে মাছগুলো আমার সব হয়ে গেছে মিশানো। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তো তেল দেওয়ার পরে মাছগুলো সব দিয়ে দিব আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে। এই যে দেখতেছেন প্যানের মধ্যে আমি সবগুলো মাছ দিয়ে দিছি এখন। তো এই যে মাছগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। এই যে আমি সুন্দর করে উল্টিয়ে নিতেছি। তো এভাবে আমার মতো আপনারা উল্টিয়ে নেবেন। তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে সবগুলো মাছ তুলে নেব। এই যে সবগুলো মাছ তুলে নিতেছি। তো এখন আমি আবারও যেগুলো মাছ ছিল সবগুলো মাছ একসাথে দিয়ে দিব। এই যে একসাথে দিয়ে দিছি। তো আমি একটু কড়াইটা একটু তেলটা এপাশ ওপাশ করে নিছি। তো এই যে দেখতেছেন আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে উল্টিয়ে দিব এই পাশ থেকে। তো এই সবগুলো মাছ আমার এখন ভাজা হয়ে গেছে। তো এই যে আমি সবগুলো মাছ বাটির মধ্যে তুলে নিতেছি। তো আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো ওই যে আমার আগে যে মাছ ভাজার তেলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো, তো অপচয় করি না। তো এখন দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। তো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুন বাটা। তো আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এই যে আমার এখন একটু বাদামি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব পানি। তো এই যে আমি পানি দিয়ে দিছি। পানি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নেব। এই যে আমি এখন নেড়ে চেড়ে নিতেছি। তো এটা একটু দেশি দেশি টাইপের রান্না, এর জন্য জিরা গুঁড়ো দেবো না, এর জন্য দিয়েছি একটু সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। তো এই যে ধনিয়া গুঁড়া দেওয়ার পরে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব কাঁচামরিচ মাঝখান দিয়ে টুকরো করে। এই যে দেখতেছেন কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আগের থেকে সিদ্ধ করা সেই মূলা আর আলু একসাথে দিয়ে দেব। তো এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব যাতে কষানো হয়। এই যে তারপর ঢাকনাতে ঢেকে দিছি। এই যে আমার কষানো হয়ে গেছে। এই যে দেখেন কষানো হইতেছে। তো এখন এই যে কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখন পানি। তো পানি দিয়ে দিছি এখন। এই যে পানি দেওয়ার পর আমি আরেকটু পানি দেব, একটু ঝোল ঝোল টাইপের রাখবো যাতে খেতে মজা লাগে, একটু দেশি দেশি ফিল হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে ঢাকনা খোলার পর দেখতেছেন আমার তরকারিটা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো এখন ভাজা পুঁটি মাছগুলো, এই যে সুন্দর করে দিয়ে দিছি। তো এখন আমি খুরচুন দিয়ে একটু ভিতরে তরকারির সাথে মিক্সড করে নেব। তো তরকারির ভিতরে ঢুকে দিছি। এখন আমি অ্যাড করব ধনিয়া পাতা। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি, দেখতেছেন। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এই যে আমি এখন করে নেব। যদি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগে please like, comment and share, subscribe করবেন।